চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ধৈর্য সহকারে এই ভিডিওটি পুরোটি দেখুন। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে নিত্য নতুন Job Update পেতে আপনার সুবিধা হয়। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি, ঢাকা এর অধীন রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত শূন্য পদ সরাসরি নিয়োগের মাধ্যমে পূরণের জন্য নিম্ন স্বাক্ষরকারী কর্তৃক বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে এই ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো বন্ধুরা, প্রথমে যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম সহকারী সম্পাদক। বেতন 11,300 থেকে 27,300 টাকা, গ্রেড 12। বয়স সর্বোচ্চ 30 বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা bachelor degree, experience in journalism and literary background, অর্থাৎ স্নাতক সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না তা হচ্ছে মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, টাঙ্গাইল, চাঁদপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, দিনাজপুর, জয়পুরহাট, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, ঝালকাঠি, খুলনা, বাগেরহাট, মাগুরা, নড়াইল, ঝিনাইদহ, মেহেরপুর। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম কম্পোজিটর। বেতন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। বয়স 30 বছর। এক্ষেত্রে পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা প্রার্থীদের বেলায় বয়স 35 বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। ব্যতিক্রমধর্মী প্রার্থী কম্পিউটার টাইপে বাংলায় 30 ও ইংরেজিতে 35 শব্দ গতি টাইপে দক্ষতা থাকতে হবে। এক্ষেত্রেও এই সকল জেলার প্রার্থীগণ ছাড়া সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দ্বিতীয় যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ক্যাশিয়ার কাম অ্যাকাউন্টেন্ট। বেতন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। এক্ষেত্রে বয়স সংখ্যা 30 বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে 2 বছরের অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চতুর্থ যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম প্রুফ রিডার। এক্ষেত্রে বয়সসীমা 30 বছর, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সুনামধন্য প্রেস অথবা দৈনিক পত্রিকায় প্রুফ রিডার হিসেবে কাজ করার অনন্য 5 বছরের অভিজ্ঞতা প্লাস বয়স 35 বছর ও শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পঞ্চম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম প্রেরক। বেতন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। বয়স সংখ্যা সর্বোচ্চ 30 বছর, পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ষষ্ঠ যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম পেইন্টার। বেতন 9,300 থেকে 22,490 টাকা, গ্রেড 16। বয়স সর্বোচ্চ 30 বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ 2 বছরের কমার্শিয়াল আর্ট এবং পেন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রমধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় ডিজিটাল পেন্টিং কাজে অনন্য 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে।
সপ্তম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম কার্পেন্টার। বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। বয়স সর্বোচ্চ ৩০ বছর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস সহ সংশ্লিষ্ট বিষয়ে স্বীকৃত প্রতিষ্ঠান হতে কার্পেন্টার হিসেবে ট্রেড কোর্সের সনদসহ ২ বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। অষ্টম যে পদ নিয়ে আলোচনা করব, পদের নাম ডার্ক রুম সহকারী। বেতন ৮,৮০০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড ১৮। বয়স সর্বোচ্চ ৩০ বছর। শিক্ষাগত পদের সংখ্যা একটি এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস সহ যে কোনো খ্যাতিসম্পন্ন সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে ৩ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ব্যতিক্রম ধর্মী অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বেলায় সিটিপি কম্পিউটার টু প্লেট মেশিনে কাজ করার অনন্য ৫ বছরের অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস অথবা জেএসসি সার্টিফিকেট থাকতে হবে। এই পদটির ক্ষেত্রে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, তারা হচ্ছেন মানিকগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, রাজশাহী, নাটোর, কুড়িগ্রাম, পঞ্চগড়, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, মাগুরা ও বাগেরহাট। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগের শর্তাবলী: নিয়োগের ক্ষেত্রে সরকার প্রচলিত বিধিবিধান প্রতিপালিত হবে। অনলাইনে আবেদন ফরম পূরণ এবং পরীক্ষার ফি জমাদানের সময়সূচি। আবেদনপত্র পূরণ ও ফি জমাদানের শুরুর তারিখ ও সময় ৪ জুন ২০২৪ সকাল ১০ ঘটিকা এবং আবেদনপত্র পূরণপূর্বক দাখিলের শেষ তারিখ ৩ জুলাই ২০২৪ বিকাল ৫ ঘটিকা। শুধুমাত্র ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীরা ওই সময়ে প্রায় পরবর্তী ৭২ ঘন্টার ভিতরে আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য: নিয়োগ ও অনলাইনের আবেদনপত্রের বিস্তারিত https://ais.teletalk.com.bd এবং www.ais.gov.bd ওয়েবসাইটে পাওয়া যাবে। তো বন্ধুরা, যারা এই পদগুলোতে আবেদন করছেন তারা আজকে থেকেই আবেদন করতে পারবেন এবং আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটি ওপেন করে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।